বল তাহলে তোর কেমন লাগলো গাড়িটা?
হ্যাঁ দাঁড়া একটু ভালো করে দেখি, তারপরে বলছি তোকে আমি। যা বল না বল, পিছনটা কিন্তু একদম কড়া আছে ভাই।
ওই, এই কথাটা কে বললো রে?
আমি বলেছি। কি হয়েছে?
কি হয়েছে মানে? অনেক কিছু হয়েছে। তুই ওভাবে বললি কেন আমাদেরকে? অসভ্য ছেলে কোথাকার।
ওই তুই ওকে মারলি কেন?
ও তোর বুঝি খুব দরদ হচ্ছে, তাহলে তুইও একটা নে।
একদম বেশ করেছিস, এদের মতো ছেলেদেরকে এরকমই শাস্তি দেওয়া উচিত।
কিন্তু আমরা করলামটা কি?
ও এখনই বলে এখনই ভুলে গেলি? পিছনটা করা মানে কি? তোদের বাড়িতে কোনো শিক্ষা দেয় নাই একটা মেয়েকে রাস্তাঘাটে কিভাবে সম্মান দিতে হয়, শিখিস না এটা?
আমাদের যা শেখার সেটা আমরা শিখে এসেছি, হয়তো আপনারা কিছু শিখেননি, যার জন্য অজান্তে আমাদেরকে মারছো।
ওই নিজে দোষ করে একদম আমার সাথে মুখ চালাবি না।
ওই, কি হয়েছে এখানে?
দেখুন না কাকু, আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর এই ছেলেগুলো বলছে তোমাদের পেছনটা নাকি খুব কড়া। এটা কোনো একটা কথা হলো বলুন তো?
দেখুন না, ওরাই দোষ করে আবার ওরাই বড় বড় কথা বলছে।
ওই, তোদের অত্যাচারে তো আমাদের পাড়ার বদনাম হয়ে যাচ্ছে। বাইরে থেকে দুটো মেয়ে আসছে পড়তে, তাদের সাথে এই সমস্ত ব্যবহার করছিস। দুদিন পরে যখন আমাদের ছেলে মেয়েরা বড় হবে তারা কি শিখবে? দাঁড়া, তোদের ব্যবস্থা নিচ্ছি।
এইবার একদম ঠিক আছে।
শোনো, তোমরা নিশ্চিন্তে বাড়ি যাও, আমি এদের ব্যবস্থা নিচ্ছি। তোদের উৎপাত বেশি বেড়ে গেছে, তোদের জন্য পাড়ার বদনাম হচ্ছে। নেক্সট টাইম থেকে যদি দেখি এ পাড়াতে, তোদের টেকা মুশকিল হয়ে যাবে। যা যা এখান থেকে। যত সব আমাদের পাড়ায় এসেই জুটছে।
বৌদি, ও বৌদি,
তুই আসছিস আমার দোকানে? বাইরের থেকে মেয়েগুলো আসে আর তুই ওদেরকে টোন কাটিস। যা যা, কোনো খরচা হবে না, যা। যত সব বাজে ছেলের উৎপাত হয়েছে আমাদের পাড়াটাতে, শুধু পাড়াটার বদনাম করতেছে।
ওই জানিস, সেই দাদাটা হচ্ছে দিদির সাথে হচ্ছে নোংরামি করছে, তাই জন্য মাইর খেয়েছে।
কিরে ভাই, কেমন আছিস?
এই তো ভাই কোনো রকম।
তোর সাথে একটা কথা ছিল বুঝলি।
বল।
বললাম তোর কি কোনো বোন টোন আছে নাকি রে?
বোন তো আছে।
বাড়িতে কি একা আছে নাকি কেউ আছে?
কেন রে?
না তাহলে যাইতাম একটু আর কি।
ওই কথাটা না ভাবনা চিন্তা করে বলিস, নাহলে দেখিস।
ও, যখন মানুষের মেয়েকে নিয়ে কথা বলিস তখন ঠিক আছে, এখন যখন নিজের বোনের উপরে কথা বলিস তখন ছ্যাদ লেগে গেল।
বোকাচ্চোদা, তোদের মতন ছেলেকে না ফাঁসি দেওয়া দরকার বুঝলি। তোর মতন যদি আমার একটা ভাই থাকতো না, ওকে মারতে মারতে পাড়ার থেকে বের করে দিতাম। গোটা পৃথিবীটার মধ্যে এত জায়গা আছে, আমাদের পাড়াটার মধ্যে মরতে আসলি তোরা। আর তোর বন্ধুটাকে বলে দিস ফটাফট এখান থেকে কাটিং খাইতে। নিজে জায়গা পাইস না এখানে থাকার, আবার ঘর ভাড়া দোয়াছিস। যা যা যা, তোর সাথে কথা বলে লাভ নেই, ফট।
আমার যে মাথাটা গরম হচ্ছে না, মনে হচ্ছে মেয়েটার মুখে যে অ্যাসিড ঢেলে দিই। আর আমরা করলাম কি, তা বিনা দোষে ফাঁসে গেলাম। লোক খারাপ করছে আমাদেরকে।
আরে কি আছে ভাই, এই কথাটা তুই জানিস আমি জানি, 10টা লোক কিন্তু আর এই কথাটা জানে না।
ও 10টা লোক জানে না, না ঠিক আছে, এবার 10টা লোক জানবে।
আরে কোথায় যাচ্ছিস তুই?
দেখ না তুই মেয়েটা, তুই ছাড় না মেয়েটার আমি কি অবস্থা করতেছি।
কি কি করবি তুই? কি পাগল আছিস নাকি? আজকে যদি মেয়েটার কিছু হয় ফাঁসবে কারা? আমরা। হ্যাঁ, তুই কি চাস? আরে খারাপ দিন যখন আসছে ভালো দিনটা নিশ্চয় আসবে। চল আমার সাথে আয়।
কিরে ভাই, কোথায় যাচ্ছিস?
একটু যাচ্ছি এদিকে রে।
কি হয়েছে তোর মুখগুলো এত শুকায় গেছে কেন?
আর বলিস না ভাই, একটা মেয়ে আমাদেরকে বিনা দোষে ফাঁসিয়ে দিল। পাড়ার লোকের এই আবল তাবল কথা না, এই টেনশন আর কিছু খেতে ইচ্ছে করে না।
মেয়েটাকে কি কোনো খারাপ কথা বলেছিস?
আরে না রে, তেমন কিছুই না। আসলে আমাদের বাইকের পিছনটা দেখতে অনেক সুন্দর তো, তখন মেয়েটা ভেবেছে হয়তো আমরা ওকে নিয়েই কথা বলছিলাম।
এই একটা সামান্য ব্যাপার নিয়ে এত কিছু হয়ে গেল।
হ্যাঁ রে, আর বলিস না ভাই। বললাম আমাদেরকে একটু থাকার জন্য জায়গা দিবি, আমাদেরকে তো পাড়ার থেকে বের করে দিয়েছে।
চল আমার সাথে আয়।
আরে দাদা, তুই এই ছেলেগুলোর সাথে কি করছিস? তুই জানিস এই ছেলেগুলো কত বাজে?
আরে বোন, বাজে এরা না, বাজে তোর মাইন্ডটা। আগে মাইন্ডটাকে ঠিক কর।
তুই এই বাজে ছেলেগুলোর পাল্লায় পড়ে তুই আমাকে জ্ঞান দিচ্ছিস?
কেন দিব না? তোর থেকে আমি যথেষ্ট বড়। আমি কোনটা ভালো কোনটা খারাপ আমি বুঝি। তুই মেয়ে হয়েছিস বলে ছেলেদের ফায়দা উঠাইস না, আগে জান বিষয়টা কি।
আমি বুঝতে পেরেছি, এরা দুজন মিলে তোকে বোকা বানাচ্ছে আর তুই ওই বোকাটাই হচ্ছিস। তুই যদি এদের সাথেই ঘুরতে চাস তুই এদের সাথেই ঘুর, আমার সাথে কোনো যোগাযোগ রাখিস না। আমি মনে করবো আমার দাদা নেই। সর এখান থেকে।
ভাই তোরা এখানে দাঁড়া, আমি একজনের সাথে কথা বলে আসতেছি।
ঠিক আছে যা।
বস, অনেকদিন ধরে পার্টি হতে পারা যাচ্ছে না।
আরে ছোটু, হবে রে হবে, একটু সবুর কর।
বস, একটা পড়ি আসতেছে, পড়ি।
এ ছোটু চল চল চল।
এ কি, রাস্তাটা ছাড়ুন।
আরে ম্যাডাম, রাস্তাটা তো ছাড়ার জন্য আটকেনি না, রাস্তাটা তো তোমায় ধরার জন্য বুক করেছি।
ফালতু সব ইয়ার্কি না মেরে সরুন তো, আমার লেট হচ্ছে।
হ্যাঁ চলুন, আমার কাছে তো টোটো তো আছে।
আমি আপনাদের সাথে কেন যাব? ভগবান আমার পা দিয়েছে তো, সরুন এখান থেকে।
এ মনে হয় এইভাবে বুঝবে না। হ্যাঁ চল।
ছোট ধর।
দেখো না এই ছেলেগুলো আমার সাথে অসভ্যতামি করছে।
ফট ফট এখান থেকে।
ওই চল, কাজ হয়ে গেছে।
ধন্যবাদ তোমাদের দুজনকে, তোমরা দুজন যদি আজকে না থাকতে তাহলে যে আমার কি হতো।
এবার বিশ্বাস হলো তো বোন, সব ছেলে এক সমান হয় না।
সরি দাদা, আমি অজান্তে তোমাদেরকে অনেক কথা বলে ফেলেছি।
এখানে কিছুই না বোনু, জাস্ট একটা আমার প্ল্যান ছিল যাতে ওদেরকে তুই খারাপ না ভাবিস।
তার মানে ওই ছেলেগুলোকে আমার পেছনে তুই পাঠিয়েছিস?
হ্যাঁ ভাই, তোরা এখানে দাঁড়া, আমি একজনের সাথে কথা বলে আসতেছি।
ঠিক আছে যা।
হ্যালো, হ্যাঁ ভাই, দেখ সামনে গলিতে আমার বোন যাচ্ছে, তুই একটা কাজ কর, পিছনে গলি দিয়ে নিয়ে আয়, তোকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি।
সরি দাদা, আমি অজান্তে তোমাদেরকে অনেক কথা বলে ফেলেছি, ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিও।
এখানে মাপ করার কি আছে? অন্যায় যখন করেছি আমরা, শাস্তি তো পেতেই হবে। আর আমরা আমাদের অন্যায়ের শাস্তি পেয়েছি, আমাদেরকে আমাদের বাড়ি ছাড়তে হয়েছে, আমাদের পাড়া ছাড়তে হয়েছে। এর থেকে বেশি শাস্তি আর কি হতে পারে? সব ছেলেরা না এক সমান হয় না। আমরা অন্য পাড়ার মেয়েকেও আমাদের বোনের চোখেই দেখি। মানুষের জীবনে কখন কি হয়ে যায় বলা খুবই কঠিন। তো যার জন্য কাউকে যখন ভুলের দোষটা দিচ্ছি তো ভেবেচিন্তেই দিতে হবে। চল ভাই, মানুষের মাইন্ডটা আগে ঠিক রাখা দরকার, তারপর কে কি বলছে ওটা পরের বিষয়। চল।
আজ এখান থেকে একটা কথা শিখতে পেলাম যে অজান্তে কাউকে দোষী করাটা একদমই উচিত নয়। এমন টাইপের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।